নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি চিকেন এনেছি, আজকে আমি চিকেন চাপ রান্না করব। তাহলে চলুন সব কাটে বাছে নিই, তারপরে দেখা হচ্ছে। আমি এখন পেঁয়াজটা ছুলে কাটে নেব। রসুন আমি এখন কাটে নিই। পেঁয়াজ ছোলা হয়ে গেছে, আমি এখন কাটে নিই। পেঁয়াজটা ঝুরি করা হয়ে গেল। কাঁচা লঙ্কাগুলো আমি ফাটাইনি। আমি এখন মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কটা রসুন থেতা করা আছে আর কাঁচা লঙ্কা কাটা আছে, আমি সব দিয়ে দিলাম। লবণ হলুদটা আমি দিয়ে দিলাম। সামান্য একটু টক দই দিয়ে দিলাম। তেল এখন আমি দিয়ে দিলাম। এটা এখন আমি মাখায়ে ধুয়ে দেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এটা এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখে দেব। এখানে সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, এটা এখন আমি একটু ভাজা নেব। হয়ে গেছে, নামিয়ে দেব। আমি এখন তেল দিয়ে দেব। সাদা জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এখন আমি মশলাটা দিয়ে দেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ সব বাটা আছে, এটা দিয়ে দেব। এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। 10 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করা। এখন আমি মাংসটা এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা এখন আমি দিয়ে দেব।
এই যে দেখো, গ্রেভিটা হয়ে গেছে, চিংড়িও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু গরম জল দেব। হয়ে গেছে, এই যে গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু গরম জল করে দেব। এখানে গরম জল করা আছে, এটা এখন আমি দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে নামিয়ে দেব। নামিয়ে দিলাম, হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, আমি চিকেন চাপ রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.